আজ মহালয়া। মহালয়ার এই পুণ্য প্রভাতে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনার আজকের এই বিশেষ সন্ধিক্ষণে আমাদের গন্তব্যও একটি বিশেষ দর্শনীয় স্থান। এই স্থানেই রাজা সুরথ শুরু করেছিলেন শিবের উপাসনা। সম্প্রতি গর্ভগৃহ খননকালে উদ্ধার হয় একাদশ থেকে চতুর্দশ শতকের উমামহেশ্বরের একটি মূর্তি। প্রতিদিনের ব্যস্ততার জীবন থেকে কয়েক মুহূর্ত বের করে যদি একটা শান্তিপূর্ণ সময় কাটাতে চান, তাহলে অবশ্যই আসতে পারেন এই মন্দিরে। নমস্কার, আমি সঞ্জয়, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে থাকছে ঐতিহাসিক গুরুত্বসহ ভক্তি, শ্রদ্ধা ও প্রশান্তিতে পরিপূর্ণ এই স্থানটির নানা বর্ণনা। চলুন আজকের যাত্রাটি শুরু করা যাক। গুড মর্নিং সকলকে। কেটে নিয়েছি টিকিট, এখন রয়েছে স্টেশনে। এবার এখান থেকে সোজা বেরোবো, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন আসছে। ওয়েদার তো মোটামুটি ঠিকঠাকই আছে, এখন দেখা যাক, তবে একটু রোদ দিয়েছে। আর একটা স্টেশন, এখন রয়েছে ভেদিয়া, এরপরেই বোলপুর পড়বে। আকাশটা আজকে একটু ধোয়া ধোয়া রয়েছে, মানে আবার রোদও রয়েছে। দেখা যাক ওয়েদার কেমন থাকে সারাদিন। তো এরপর পেরোচ্ছি অজয়ের ব্রিজ। দেখো কাশ ফুলটা দেখো জাস্ট।
আজকে আবারও সেই পছন্দের জায়গা, সেটা হচ্ছে বোলপুর। তো আমি নেমে পড়েছি বোলপুর স্টেশনে। এখন বাজতে গেল প্রায় 10:30। তো এরপর ফার্স্ট যাই আগে, তারপর তোমাদের বলছি কোথায় যাচ্ছি। বোলপুর স্টেশন থেকে বেরিয়ে এখানে গাড়ি পার্কিংয়ের জন্য এটা রয়েছে জায়গাটা, আর টোটো পেয়ে যাবে তোমরা প্রচুর। তোমরা ধরো বোলপুর যদি ট্যুর করতে চাও বিভিন্ন জায়গা, তো একটা টোটো বুক করে নিয়েও তোমরা ঘুরতে পারো। এই যে গেট আমাদের শান্তিনিকেতন, এখানে এই গেটটার এই পাশেই রয়েছে বজরংবলীজি, জয় বজরংবলী। আর গেটটার ঠিক পাশেই বাঁ হাতে পড়ছে এই বজরংবলীজির মূর্তিটা, যেখানে রাম লক্ষ্মণ দুজন রয়েছে, জয় বজরংবলী। তো চলো দেখো মালার সাইজটা দেখো, বিরাট বড় মালা এটা। আমার হাত দেখো আর ফুলের সাইজটা দেখো। সামনেই পুজো আসছে, মানে সামনে বলতে আজকে মহালয়া, তো পুজো চলেই এসছে। যে দুর্গা মন্দিরের ভিডিওটা দেখিয়েছি, সেটা হচ্ছে এই যে তিন মাথার মোড়টাই সোজা এখান থেকে এলে, এটা দিয়ে তো সোজা। তো এই দিকে দেখো যেটা রয়েছে, এই যে গেটটা, এটা দিয়ে ঢুকলেই তোমরা মন্দিরটা পেয়ে যাবে। আর আমি এখন যাবো এই সোজা সোজা তিন মাথার মোড়ে এই লাইট পোস্টটা পড়বে। দালাল এম্পোরিয়ামের পাশ থেকে আমি এই রাস্তাটা ধরেছি আজকে। এখন চলে এসেছি বোলপুর হাই স্কুলের সামনে। তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। এদিকে রয়েছে সুকুমারের নতুন একটা সাইকেল, ভাই দারুণ ভালো ম্যাচিং হচ্ছে। তো চলো আমাদের জার্নি শুরু করা যাক, তাই তো? আমরা এখন বেরিয়ে পড়েছি বোলপুরের পথে সাইকেল নিয়ে আবারও। তো আমরা স্টেশন থেকে সোজা এসে যে বাঁদিকে যে রাস্তাটা পড়ছে, মানে বোলপুর হাই স্কুল যাওয়ার আগেই বাঁদিকে যে রাস্তা পড়ছে ওটায় ঢুকেছি। আর এই যে রামকৃষ্ণ মঠ যেটা বোলপুরের, এই রাস্তাটায় ঢুকবে তোমরা, ঠিক আছে? চলো এগোনো যাক। কিরে সুকুমার, ওয়েদার কেমন আজকে? কখনো রোদ, হ্যাঁ কখনো রোদ দিচ্ছে, কখনো মেঘলা। বা দিকেরটা স্টেশন।
মেন রোডে উঠে এবারে বাঁদিকে দেখতে পাচ্ছ লরিগুলো দাঁড়িয়ে রয়েছে সব। ভাই, আমরা তো বেরিয়ে তো পড়লাম, তো আমাদের ডেস্টিনেশন কোথায় আজকে?
ডেস্টিনেশন হচ্ছে
মানে ওই জানা জায়গা নাকি নতুন কোনো?
নতুন নতুন কিছু একটা জায়গা।
আচ্ছা, তো চলো যাওয়া যাক। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের, কারণ আজকে তো একটা বিশেষ দিন, মহালয়ার দিন, এরকম একটা জায়গা চুজ করেছি আমরা। তো এটা দিয়ে ধরেছি পুরো। আমরা এখন চলে এসেছি বিশ্ব বাংলার সামনে, বিশ্ব বাংলা ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো এমন কেউ যদি ভিডিওটা দেখে থাকো তাহলে কমেন্টে অবশ্যই জানিও। কাশফুল দেখতে পাচ্ছ, দুর্গাপুজো, কাশফুল দেখা মানেই দুর্গাপুজোর শুরু। যাওয়ার পথে বাঁ দিকে পড়বে বিশ্ব ক্ষুদ্র বাজার। এই বিশ্ব ক্ষুদ্র বাজারের দুটো বড় গেটের ঠিক মাঝখানে একটা বড় আকৃতির রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে। আমরা এই রাস্তা ধরে এলাম, আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি। এটা দিয়ে বাঁ দিকে গেলেই হবে। আজকে প্রচণ্ড গরম রয়েছে, তাও এতক্ষণ সাইকেল চালিয়ে আসার পর আমাদের লোকেশনে পৌঁছে গেছি। আমরা এখন রয়েছি সুরথেশ্বর শিব মন্দির। ফার্স্টে আগে বাবার দর্শন করাই, তারপর গোটা জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। বোলপুরের কাছে সুপুর অঞ্চলে অবস্থিত এই সুরথেশ্বর শিব মন্দির। রায়পুর যাওয়ার পথে শিবপুরে চৌরাস্তার মোড়ে এই মন্দিরটি দেখা যাবে। মন্দিরটিতে ঢোকার আগেই ডান দিকে পড়ছে একটি দুর্গা দালান, যেখানে ইতিমধ্যেই মূর্তি সাজানোর কাজ চলছে। তোমরা দেখতে পাচ্ছ মায়ের মুখখানি কি অপূর্ব হয়েছে। এখানে ভাইরা দাদারা মিলে খুব সুন্দরভাবে কাজ করে চলেছে। যেহেতু মাঝে আর কয়েকটা দিন, তাই হাতে সময় খুব অল্প, তাই মূর্তি প্রায় কমপ্লিট হওয়ার মুখে। গণেশকে দেখতে পাচ্ছ তোমরা, কত সুন্দর লাগছে। ওপরে রয়েছে সরস্বতী। তবে আমার সবথেকে বেশি ভালো লাগছে এই গলার মালাগুলো। প্রত্যেকটা ঠাকুরের গলায় দেওয়া রয়েছে অনেকটা রজনীগন্ধার মতো মালাগুলো, কিন্তু কাগজের বা অন্য কিছুর তৈরি, সোলার বোধ হয়।
Bimal Smriti Durga মন্দির। আমার ছোট থেকেই এই ঠাকুর গড়া দেখতে খুব ভালো লাগে। যেখানেই ঠাকুর তৈরি হতো আমি গিয়ে দেখতাম। তো আমার মতো তোমাদের কার কার ভালো লাগে ঠাকুর তৈরি দেখতে কমেন্টে জানিও। আর এখানে ঠাকুরটা সত্যিই খুব সুন্দর হয়েছে, ছোটোর মধ্যে মুখগুলো খুব সুন্দর হয়েছে। এবার আস্তে আস্তে শিব মন্দিরের দিকে এগোনো যাক। এখানে রয়েছেন নন্দী। হর হর মহাদেব। বাংলার মধ্যযুগীয় ইতিহাস অনুসারে বিশ্বাস করা হয় যে রাঢ় বাংলার কিংবদন্তি রাজা সুরথ এই স্থানেই শুরু করেছিলেন শিবের উপাসনা। তাই এই মন্দিরের নাম হয় সুরথেশ্বর শিব মন্দির।
আরে দৌড়াবে না,
ওরা বাবার ভক্ত
নামালি।
সত্যি। আচ্ছা জেঠু, এখানে বাৎসরিক পুজোটা কোন সময় হয়?
সে ইয়া ফাল্গুন মাসে,
ফাল্গুন মাসে, তাই তো? আর এমনি 12 মাস
আর এমনি 12 মাস পুজো হয়। আর শ্রাবণ মাসে আমাদের হয় জল ঢালার সময়।
শ্রাবণ মাসে জল ঢালার সময়। আচ্ছা
বাৎসরিক পূজাটা আমাদের শিব চতুর্দশী, শ্রাবণ মাস।
আচ্ছা, আপনি এখানে নিত্যদিন পুজো করেন তো?
হ্যাঁ, আমি করি, কাকা করে, আমার কাকা আর আমি।
আচ্ছা। মন্দিরটির দেওয়াল জুড়ে রয়েছে নানা মূর্তির শিল্পকলা। এক একটি দেওয়ালে এক একটি চিত্র ফুটে উঠেছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা সমুদ্র মন্থনের দৃশ্য। এ কাহিনী প্রায় আমরা সকলেই জানি। তোমাদের সবার জন্য একটা প্রশ্ন আমি রেখে যাচ্ছি। সমুদ্র মন্থনে এই যে পর্বতটা দেখছো, তো কোন পর্বতকে বেষ্টন করে সমুদ্র মন্থন হয়েছিল, এটা তোমরা কমেন্টে একটু জানিও।
তো মন্দিরটা তো দেখালাম তোমাদের, বাবার দর্শনও করলে। এরপর তার পাশে আরেকটি মন্দির রয়েছে, সেখানটা চলো।
শ্রী শ্রী নানান দেবদেবী পূজা পরমাণু সহিতা দেবাদিদেব মহাদেব মহামৃত্যুঞ্জয় অভিষেক কর্মণ সহিতায় বিল্ল চতুর্বর্গ সিদ্ধি ফলপ্রাপ্তি কামনার্থ সর্ব হইতে সাহিত্যিক অষ্টসংখ্যক বিল্লপত্র।
ভেতরে এসে একটা আলাদাই শান্তি লাগছে, জায়গাটা খুব ঠান্ডা, তাই তো সুকুমার? বাইরেটা প্রচণ্ড গরম ছিল। একটা জিনিস ভালো, এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, ভেতরে অনেক বসার জায়গা টায়গা রয়েছে। আর সামনেই একটা খুব সুন্দর শিব মূর্তি রয়েছে, একটা খুব সুন্দর, সেটা দেখাই। মন্দিরটি বোলপুরের পশ্চিমে ইলামবাজার ঢিবির ওপর অবস্থিত, যা বর্তমানে বন বিভাগের অধীনে। এখানে প্রতি বছর শিবরাত্রি ও শ্রাবণ মাসে হাজার হাজার ভক্ত সমাগম হয়। সম্প্রতি মন্দিরটি সংস্কার করা হয়েছে এবং এর গর্ভগৃহের নিচে উদ্ধার হয় একাদশ থেকে চতুর্দশ শতকে উমা মহেশ্বরের একটি মূর্তি, যা কালো পাথরের তৈরি এবং প্রাচীন শিল্পকলার একটি নিদর্শন। তবে এখানকার মনোরম শান্ত পরিবেশ পর্যটকদের অন্যতম আকর্ষণ। মন্দিরটার ডান দিকে একটা বড় জলাশয় রয়েছে, সেই পুকুরটার ওপরেই একটি সাইডে নির্মিত হয়েছে এই সুন্দর শিবের মূর্তিটি। অনেকটা সোনালি আভাযুক্ত রং করা রয়েছে। কেমন লাগছে সুকুমার সুরথেশ্বরে?
দারুণ, অসাধারণ, কিন্তু প্রচন্ড গরমে চুল চলে যায়।
গরম প্রচণ্ড রয়েছে, কিন্তু এখানটা ভেতরটা আবার গাছপালা দিয়ে খুব সুন্দর সাজানো, তো ঠান্ডাও লাগছে। আর এদিকে পুকুরে যে বিরাট শিব মূর্তিটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে হর হর মহাদেব।
আমরা এখন নিয়ে নিয়েছি চা আর বিস্কুটটা সুকুমার চয়েস করেছে, বললো ভাই যা লোসকান হচ্ছে, তাই তো? হ্যাঁ, তো লাভ বিস্কুটই নে যদি লাভ হয়।
কিছুক্ষণের মধ্যেই নেমে পড়ল মুষলধারে বৃষ্টি। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ সুরথেশ্বর মন্দিরের বাউন্ডারি। তো মন্দিরটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তো টাটা।